মুরগি আগে দেয় না ডিম আগে দেয়?
মুরগি আগে না ডিম আগে? আমার তো মুরগি আগে দেয়।
মুরগি আগে দেয়? তা মুরগি যদি আগে দেয়, তা ডিম তেলে কি করে?
হ্যাঁ, এইটাই তো ব্যাপার।
এবার ডিমটা যদি আগে হয় তাহলে ডিমটা কোথা থেকে এলো?
দেখো এটাকে বলে ভালোবাসা। দেখো এক থালাতে আমরা তিন চারজন মিলে একসাথে খাচ্ছি।
বাবারটা কোনটা?
আহা, এইটাকে বলে ভালোবাসা।
রুটি।
ভাগ্যে আমারটাই এই যে ভাঙা চূড়া পড়েছে।
ওর বাবার পোঁত তোর দিকে।
হ্যাঁ,
দেখা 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 দেখা।
ওকে।
এই পোঁত ঘোরাঘুরি নিয়ে তোরা পোঁত ফলের দিয়ে আর রুটি দিয়ে খাচ্ছিস, ব্যাপারটা বুঝতে পারছিস না?
ডাল দিয়েছে রে।
এদিকে গোলু আছে আর এইদিকে দেখো আমার বোন দেখছে, দেখো ভয় পেয়ে গেছে। যাই হোক, এখন রাত্রিবেলা সবাই ঘরে বসেছে। আবার আবার আ করছিস? চ চ গোলু কাছে চ চ চ চ গোলু চ। পালাইছে। বাবা ভয় দেখাচ্ছে দেখো, কুকুরের ডাক দেখে। আরে কি বলছে? ও তো ভয়ই পায় না।
না, দেখতে ওখানে নিয়ে যাও, ওখানে।
কি কি রে,
টুকলু টুকলু টুকলু।
কি রে? দেখো দেখতে দেখতে কিন্তু ঘড়ির কাঁটায় অনেকটা বেজে গেছে। মুখ চোখে জল দিয়েছি। রাজুদা অদিতিস কিচেন থেকে চলে এসেছে। গুরু ঠিক আছে তো? প্রথমে কিন্তু ক্যামেরায় আসতে একদম লজ্জা পেতো, আর তারপর দেখছি ক্যামেরায় না আসলে হবে না, তাই তো?
ফেস টাইমে, ফেস টাইমে,
হ্যাঁ, ফেস টাইমে। এখন আমাদের অপর্ণা দিয়ে এসছে, মা আছে, এদিকে তো সবসময় শুয়েই থাকছে এখন দেখতে পাচ্ছি, যেটা সেটা বড় কথা নয়।
কি করবে, অসুস্থ
ভর্তি খেয়েছো তুমি বলো?
না, খাবে না।
খাবি না কেন তুই? এই খাবার অর্ডার করেছি না তোর জন্য, তুই খাবি না কেন? এই
আমি সকালে খাবো, খেয়ে চলে যাবো, আমারটা রেখে দে।
সকালে তুই রুটি খাবি, তখন তো বলবি তো বাসি খাইছে তোর জামাই বাবু, তখন তুই কি করবি? জামাই বাবু না, তুই কি মানে কি যেন হবে, জামাই জামাই বলবে না, জামাই আমাকে বাসি খাইয়ে পাঠালো, এরকম দুর্নাম করবি না তুই বল। এই ভাই দাবে, তোমরা আবার কিন্তু তুই তুকারি করছি বলে কিছু মনে করো না।
কেন মনে করবে?
আর আমরা খুব হ্যাঁ ঠিক আছে তো, বড়দিকে তুই তুই করে করে না বলো।
আমি দিদি, আমি বড়দি।
সকাল থেকে তো মেঘ পড়েছিল।
ভাই যাই হোক, সকাল এই সকাল সকাল দেখছি, এই সকাল সকাল কি দেখছি না তোমাদেরকে শেয়ার করি। দুই মেয়ের সাথে না আমার দিদার খুব ঝামেলা হয়েছে, বুঝেছো তো, বিশাল ঝামেলা হয়েছে। এই মেয়েটা আর এই মেয়েটা মনে মনে কথা বলছে, এখানে এরা আলোচনা করছে, দিদাটা না খুব রাগ হয়েছে। আর দিদা কি করছে, ঠিক এই জায়গাটা, এই জায়গাটা বাইরে বসে, বাইরে বসে মম মম করছে। আর আমি তো বুঝতে পেরেছি, আমি বলছি কি হলো কেসটা?
এই ঝামেলা।
দিদা বলছে না আমার না খুব গরম ঠান্ডা লাগছে তো ওর জন্য বাইরে এসেছি। ঝামেলা কি, ফ্যান চালিয়েছে বলে, তাই তো? এটাই ঝামেলা, তাই তো দিদা?
ভাত খাবো।
ঝামেলা না, ফ্যানের হাওয়াতে দিদা ঠান্ডা লাগবে।
ওটা ওরা চালাবে আর ও চালাতে দেবে না, এই হচ্ছে ব্যাপার। ওইটা দিকে খেতে বসে পড়েছে। ওইটা কেমন খাচ্ছে?
ভালো। ওইটা হেভি খাচ্ছে, আমি মুখটা ভালো করে নিতে পারছি না। এই যে ওইটার মুখ, তাহলে খুব ভালো খাচ্ছেন। রাত্রিবেলা ডবল ডিম দিয়েছে, সাথে তরকারি, মানে ডিমের তরকারি আর রুটি, তাই তো? ডিমের তরকারি এখন রসালো কষালো করা হয়েছে,
ডবল ডিম কষা, চারটে করে রুটি।
চারটে করে রুটি। আবার কি চাই রাত্রিবেলা, তাই তো ভাই?
ইয়েস, একদম।
সব ঠিক আছে তো? বাহ, তুই একা একা নিয়ে নিলে, আর আমি কি মানে অন্য সময় দাদা দাদা দাদা, আর এখন আমি বাহ।
হাদা হাদা হাদা,
Please take this, please take this,
দেখেছো তো মাসি, দেখেছো তো ছেলে ভালো না
ওই যে দিচ্ছে তো।
please take this.
বলার পরে নাকি?
হ্যাঁ,
আরে এই যে রুটি, এরকম ভাবে রুটি দিচ্ছে, চারটে করে রুটি আর
ওর মধ্যে
তোর ডিম,
ডিম একদম কচি করে। ভাই ডিমটা একটু ঢাল না হালকা করে।
your ডিম।
মাসি এখানে বসে, আমাদের এটা অন্যরকম খাওয়া দাওয়া, সবাই মিলে একসাথে বসবে বুবে।
খাওয়া দাওয়া। তুমি খাবা কিছু?
মাসির ছেলে কিন্তু নেই, মানে আমার বুড়ন্দা কিন্তু নেই, বুড়ন্দা চলে গেছে বাড়িতে।
না না না, খেও না তুমি, একদম না।
দিদা আবার দেখে একটু লোভ লোভ পাচ্ছে, বলছে খাবো না খাবো না, খাবো কি খাবো না।
এই এত রুটি খাবো না,
রেখে দে, ও নিয়ে যা।
এখানে মা আবার ভাত খাবে বলছে।
না রুটি
আর ডিমটা দেখো, ওফ পুরো কচি করে, আহা হা,
ভালো ভালো না।
না না, রেখে দে।
দারুন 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 দারুন, কি আবার,
বলছি পেঁয়াজ নেই, পেঁয়াজ।
ওফ দারুন দারুণ লাগছে ডিমটা, কালারটা ভালো এসছে। কিন্তু ভাগ্যে আমারটাই এই যে ভাঙা চূড়া পড়েছে, আমার ভাগ্যে ভাঙা চূড়া ডিম পড়েছে রে বন্ধু, কি আর করবো, জীবনটাই তো ভেঙে চুরে যাচ্ছে, তাই ডিমটা কেন ভাঙবে না, এটাই স্বাভাবিক ব্যাপার।
তাহলে ওটা বাদ দে, এটা ওইটা করেছিলাম হাত মারো পাশ দিয়ে।
ঠিক আছে,
এই এদিকে শোনো,
ওর বাবার পোঁত তোর দিকে দেখা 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 দেখা, এই পোঁত ঘোরাঘুরি নিয়ে তোরা পোঁত ফলের দিয়ে আর রুটি দিয়ে খাচ্ছিস, ব্যাপারটা বুঝতে পারছি না।
হ্যাঁ ওকে।
এ ডাল দিয়েছে রে একটু,
তোমার কিন্তু ইয়ার্কি মারছে, এটা কিন্তু পার্সোনালি নিও না, কি বলবো, কি জ্বালা।
এটা এই বস, এই নে বস,
পোঁত ঘুরিয়ে পোঁত ফল ঘুরিয়ে রুটি খায়।
অনেকে বলছো, অনেকে কমেন্ট করছো যে আমরা নাকি ভিডিওর জন্য এরকম করি, আমরা এমনিও এরকম করি,
এ জলটা কই?
এনে এনে এনে
লিটারালি এরকম করি আমরা, মানে আমরা ফ্যামিলিটা ঘরে খুব ইয়ার্কি ফাজলামি মারতে পছন্দ করি,
তোর বাবার রুটিটা কেটে দিয়ে দে।
আনন্দ প্রিয় আমরা।
আমরা আনন্দ করতে ভালোবাসি। আমরা ওই মুখা হুম করে গুমরা হয়ে থাকবো, মেয়েকে মানে নাচতে দেবো না, সাইডে রেখে দেবো, বা নিজেরা নাচবো না, গাইবো না, কিছু করবো না, এইসব ফ্যামিলি আমরা নই ভাই। আমরা খুব এনজয় করতে ভালোবাসি। টাকা পয়সা মানুষের অনেক হতে পারে, কিন্তু enjoy is a very important thing our life, that's it. মা খাচ্ছে ভাত, আবার নিজের বোনকেও নিয়েছে ভাতে।
আবার খাচ্ছি রুটি, নিয়েছি ভাত, খাচ্ছি রুটি।
কি বলবো, মানে রুটি তো এটা কি?
এই রুটি, এই তো কই
ওটা অন্য লোকের।
আচ্ছা তোমার তো ওটা অন্য লোকের সামনে সামনে দেখতে পাচ্ছি বসে আছে।
এই দেখ, এই দেখ, তাও আবার শুকনো রুটি।
তা কার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বইটা খেতে উঠে পড়েছে, কোনো চাপ নেই, জায়গা পেয়ে গেছি। আমি একটু হালকা একটা বসি ভাই।
জল দে না।
এই
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমার ভাতের সাথে কি কি আইটেম আছে একটু বলো।
ভাতের সঙ্গে ডাল।
ওই যে ওপরে এটা কি জল কাকিমা, ওইটা ভালো না?
ডাল আছে, আর কি কি আছে?
হ্যাঁ ভালো, ওইটাই তো নিতে পারবো।
ডাল আর কি কি আছে বলো না।
ডাল পেঁয়াজ কলি ভাজা।
আর ডিমের কারি, তাই তো?
হুম হুম হুম,
বাহ, ডিমের কারি দিয়ে সবাই হাতে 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 খাওয়া, এটা একটা মজা আলাদা।
সব দিয়ে রাজি হয়ে আগে শুনতে বসে পড়বো।
আমি এই তুই আমার ঝোল, ঝোল খাচ্ছিস তো, তোর সাহস মন্দ না, এরকম করে মাখিয়ে নেবো সব,
যা
তারপরে সব একদম খেয়ে নেবো।
যা ওকে দে।
বুঝছিস?
নেই, ডিমের ঝোল আর নেই।
যা পালা এখান দিয়ে। হ্যাঁ, ঝোল খাচ্ছে তো লজ্জা।
ডিম তো হবে।
দেখো এটাকে বলে ভালোবাসা। দেখো এক থালাতে আমরা তিন চারজন মিলে একসাথে খাচ্ছি।
বাবারটা কোনটা?
আহা, এইটাকে বলে ভালোবাসা।
রুটি। আরো দুটো।
আহা, এটাকে বলে আপনতা।
ডিমগুলো ঝাল।
আহা, ঢালো ঢালো ঢালো, ডিম ঢালো।
একটা রেখে দাও।
এই যে ডিম নিয়ে এখন চলছে, ডিম দিয়ে রুটি দিয়ে জমিয়ে। মামা তুমি কি দেখবা? খাবা না?
কি?
খাবা না?
না না, খাবো তো।
আসো আসো, বসো বসো বসো। তাহলে মামা কেমন লাগছে রাত্রে?
দুর্দান্ত। পোত ফলের সাথে মানে দেশি হাঁসের ডিম, দেশি হাঁস নাকি এটা?
এখন
দাদা রান্না করেছে না?
না,
মুরগি।
দাদা নাই, তোর দাদা নাই।
আচ্ছা, মুরগি আগে দেয় না ডিম আগে দেয়?
মুরগি আগে না ডিম আগে? তো আমার তো মুরগি আগে দেয়।
মুরগি আগে দেয়। তা মুরগি যদি আগে দেয়, তা ডিম দিলে কি করে?
হ্যাঁ, এইটাই তো ব্যাপার।
এবার ডিমটা যদি আগে হয় তাহলে ডিমটা কোথা থেকে এলো?
বড় কনফিউজ একদম।
এটা বের করা যাবে।
এই জন্য তো এটার নাম পোত ফল।
এই নামটা কিন্তু আমি প্রথমেই রেখেছি।
এখানে সুন্দর, একদম সুন্দর খাও।
দেখ কি অবস্থা আমাদের দিকে পেছন।
তা তোমরা তো আমাদেরকে পেছন করে খাচ্ছ। ও যাই হোক, আজকে রাত্রে খাবার দাবার এরকম ভাবে চললো। দিদা আমাদের খাবার দাবার এরকম করে দেখলো, আর এরকম ভাবে আমাদের এনজয় করছি।
তবে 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 আমার ভাইয়ের রান্না কিন্তু খুব সুন্দর।
অদিতিস কিচেনের রান্না সত্যি অসাধারণ।
অবভিয়াসলি মানে একদম এত সুন্দর রান্না, যে রান্না আমার 3 দিন ধরে খাচ্ছি, আমার খুব ভালো লেগেছে।
তোমার আলু আছে, আলু।
আর একটা সত্যি কথা বলতে গেলে বি মানে পার্সোনালি বলি, এক একদিন রান্না বান্না খারাপ হতেই পারে, কারণ আগুনের রান্না খারাপ হতেই পারে, কিন্তু ওভারঅল রান্না যদি ধরতে হয় সত্যিই ভালো। অদিতিস কিচেন রানাঘাট চাকদা পায়রাডাঙ্গা খাবার দেয়, তোমরা খাবার নিতে পারো, একদিন নিয়ে দেখতে পারো, না না নিলে না নিতে পারো, অ্যাজ your like, but ভালো করে। আমাদের পিকনিকটা তাহলে কবে হচ্ছে?
9 তারিখ,
9 ফেব্রুয়ারি 2025 রবিবারে। আমাদের কিন্তু মোটামুটি বুকিং স্টার্ট, 20 জন আমাদের বুক হয়ে গেছে অলরেডি, তারা পেমেন্ট করে ফেলেছেন। নাম্বার কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে হোয়াটসঅ্যাপে কল মানে ফোন করা যেতে পারে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন। ওই নাম্বারে ফোন যাবে না, ওইটা আমাদের টিমের নাম্বার, ওখানে আপনারা SMS করুন, ওখানে আপনাদের QR code দেওয়া হবে, ওখানেই কিন্তু যুক্ত করে আপনারা নিজের নাম নথিভুক্ত করতে পারেন। পিকনিকের ধার্য করা হচ্ছে 399। আমরা ওখানে মাটন, চিকেনও রাখছি, ডিমও রাখছি, মাছও রাখছি, সমস্ত কিছু রাখার চেষ্টা করছি। মানে কেউ মানে কি বলবো, ওই খরচায় পসিবল না, কিভাবে পসিবল নিজেরা বুঝে নিন, নিজের পয়সা খরচা করে এটা হয়। তো স্বাভাবিকভাবে প্রত্যেকেরা এনজয় করতে এটা করছি। একটা মিট আপ ডে আমরা ফাইনাল করবো, that's it, আর কিচ্ছু নয়। তো প্লিজ সবাই চলে আসুন, মজা হবে, পার্টি এনজয় হবে। হোয়াটসঅ্যাপ করে দিন ওই নাম্বারটাতে, আমাকে জানানোর কোনো দরকার নেই। আমি তোমাদেরকে বলছি, আমাকে পার্সোনালি জানানোর কোনো দরকার নেই, ওটা আমাদের টিমেরই নাম্বার। যে সুবিধা, আমি ওখানে পেমেন্ট করেছি, কোনো চাপ নেই। এটা আমাদের নিজেদের নাম্বার, আমরা প্রত্যেকটা নাম নথিভুক্ত করে ফেলছি। আমাদের 20 জন হয়ে গেছে। আমাদের ফার্স্ট ইনিশিয়েটিভ এবং বার্ষিক পিকনিক। আমরা এই পিকনিকে মোটামুটি সাকসেসফুল হলে আমরা কিন্তু প্রত্যেক বছর এই পিকনিকটা রানিং করার চেষ্টা করব। সবাই আসুন, এনজয় হবে, ফাটিয়ে মস্তি হবে, আর দেখা সাক্ষাৎ হয়ে যাবে। Thank you, good night.